হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন চ্যানেলে। সবুজ মন পরিবারের সকল বন্ধুদের আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
এখানেই এই যে কফি প্লান্টেশন, পাশে এই যে একদম তাজা কফি বিক্রি হচ্ছে, এত কফি সব বসে গেছে। এখানে সারি সারি গাড়িও দাঁড়িয়ে রয়েছে এই কফি নেওয়ার জন্য।
হ্যাঁ, ওই 300-র একটু বেশি যে দিচ্ছিল না সেটা।
এই যে কফি প্লান্টেশন,
আমরা এখন আর কফি নিলাম না, বোরা কেভ দেখে যাওয়ার পথে আমরা অনেক কফি কিনে নিয়েছি।
প্লান্টেশনের মধ্যে কত বড় বড় গাছ।
এই বড় গাছের সঙ্গে যে লতানো গাছগুলো দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে গোলমরিচ গাছ, বেয়ে বেয়ে উঠেছে। দেখো বন্ধুরা, কতটা জায়গা জুড়ে এই কফি বাগান রয়েছে।
গালিকোন্ডা ভিউ পয়েন্টে আছি আমরা। এখান থেকে পাহাড়ের দৃশ্য অসাধারন। ওই যে পথ বেয়ে গেছে, আর ওই যে পাহাড় চারিদিকে। অনেক লোক এখানে এই ভিউ পয়েন্টে সকালের দিকে এসছে। এখন সকাল 9:30 বাজে, তাতেই এত। এখানে আশেপাশে দোকানপাটও রয়েছে, কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে ভিউ পয়েন্টে। অসাধারন দৃশ্য এই ভিউ পয়েন্টের। এই যে অসাধারন দৃশ্য।
vizagtour-এ এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তোমরা আগের এপিসোডগুলো দেখে নিও। কফি প্লান্টেশন দেখতে দেখতে আমরা যে পথ দিয়ে এগোলাম, সেই বাগানের পাশেই রয়েছে এই গালিকোন্ডা ভিউ পয়েন্ট। এই গালিকোন্ডা ভিউ পয়েন্টের চারপাশটাও কিন্তু অসাধারন লাগছে। অনেক ফটোগ্রাফাররাও এখানে আছে, অনেক দোকানও আছে। এই ভিউ পয়েন্ট দেখে এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। আমরা যাব Katika Water Falls-এ, এখান থেকে বেশ খানিকটা দূর। বিশাখাপত্তনম থেকে Katika Water Falls 95 থেকে 100 কিলোমিটার দূরে, তো আমাদের এখন অনেকটা দূরই যেতে হবে। চড়াই উতরাই পাহাড়ি রাস্তা ধরেই আমাদের এগোতে হবে, আর সেভাবেই আমরা চলেছি। বন্ধুরা, এর আগের এপিসোডে দেওয়া আছে আমার ট্রাইবাল মিউজিয়াম ও বোরা কেভের ভিডিও, তোমরা যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নিও, ভালো লাগবে তোমাদের। পাহাড়ি রাস্তার দুধারেও চাষবাস হচ্ছে, যে ধানের ক্ষেত দেখতে পাচ্ছি, আর অপূর্ব লাগছে কিন্তু। কোথাও পাহাড়, কোথাও জঙ্গল, কোথাও বেশ গাছপালা দিয়ে ঘেরা, আবার এদিকে চাষ হচ্ছে। খুবই সুন্দর দৃশ্য।
সবুজ গাছপালা, পাহাড়, এগুলো দেখে এত অপূর্ব লাগছে যে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর লাগছে এই দৃশ্য। দেখো বন্ধুরা, দেখতে থাকো কি যে অপূর্ব দৃশ্য দেখছি। ভাইজাগ থেকে যারা আরাকু আসবে এই ভ্যালি দেখতে, তাদের ট্রেন থেকে এই দৃশ্য দেখতে আরও বেশি ভালো লাগে। তোমরা যদি পারো ট্রেনে এসো।
ওপরে ট্রেন লাইন, এখান থেকেই ট্রেনে করে যাওয়া যায়। তা আমরা গাড়ি করে যাচ্ছি, ট্রেনটা উপর দিয়ে যায়। ওই দিকটা দিয়ে ট্রেন লাইন, যারা ট্রেনে আসবে তাদের ট্রেনের ভিউ খুব সুন্দর পাওয়া যায়।
এই রাস্তা দিয়ে আসে।
সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি কাটিকা ওয়াটারফলসের রাস্তার দিকে।
আমরা এখন কাটিকা ওয়াটারফলসে যাব। আর সেখানে যেতে গেলে নিজেদের গাড়ি নিয়ে আসলে হবে না, যে পঞ্চায়েত এই যে এই গাড়িগুলো রয়েছে, এখান থেকে এই গাড়ি ভাড়া করে যেতে হবে। এক একটা গাড়ি 1400 থেকে 1500 টাকা করে নেয়, দরদাম করে নিতে হবে। সেরকম হিসাবে গাড়ি পাওয়া যাবে এখানে, তবে দরদাম করে নিতে হবে। এই যে সবাই কাটিকা ওয়াটারফলসে যাবে বলে রেডি হচ্ছে। আমরা এখান থেকে দেখেই সোজা ভাইজাগ চলে যাব। আমাদের গাড়িতে এই যে ব্যাগ রয়েছে, লাগেজ। আমরা এই ওয়াটারফলস দেখেই আমরা ভাইজাগে চলে যাব। রাতে আমাদের ট্রেন আছে। এই যে গাড়িগুলো, এগুলো সবই ওয়াটারফলসে যাবে, তো দরদাম করে নিতে হবে। কাটিকা ফলসে যাচ্ছি আমরা এখন, অন the রোডে আছি। এই রোডটা অতটা ভালো না, এখন তৈরি হচ্ছে। এরপরে যারা আসবে তারা বেশ ভালো রাস্তায় যেতে পারবে। আর আশেপাশে এরকম পরিবেশ,
ভালো লাগলো।
এই যে রাস্তা তৈরি হচ্ছে।
এই রাস্তাটা তৈরি 50 মিনিট যাতায়াতের
আর এখান থেকে মাটি, এই যে ওই ফলসেরই জল এখান থেকে বয়ে যাচ্ছে। এই যে ফলসের জলই বয়ে যাচ্ছে এখান থেকে।
মনে হচ্ছে পাবি, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে ছবি।
এই ঘোড়া ক্যাবের ওই মালটাই মনে হচ্ছে, এই মালটা।
ও দাদা, এখানে নেবে একটুখানি ছবি তুলে নি।
ওই যে পাহাড়।
ওনাকে আমি টুপি পরিয়ে ছবি।
লাল মাটির রাস্তা এগুলো, এখানে লাল মাটি, সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আলাদাই সোয়াগ সবার। কেউ কাস্টমারদের দেখছেই না, কাস্টমাররা আসছে চলে যাচ্ছে।
এই দেখো মাংকি, এই যে,
এটা হয় তো আপনাদের অফিসে? আরে আপনি করেন, আপনাদের অফিসে হয় তো?
ওরে বাবা চালতে ঝুলে রয়েছে গাছের চালতে, ওই দেখো কত চালতে ঝুলেছিল। এই দেখো জঙ্গলের গাছেও চালতে গাছ আছে।
আপনি বলছি কি আপনাদের অফিসে কয়েকজন করে এরকম?
পাহাড়ি রাস্তা ধরেই Katika Water Falls যেতে হবে। যেখান থেকে আমরা গাড়ি ধরলাম সেখান থেকে Katika ওয়াটারফলসের দূরত্ব 5 কিলোমিটার। আর লাল মাটির রাস্তা দিয়েই এভাবেই এগিয়ে যেতে হবে।
এই কিছু বাদ গেল নাকি? ওইখানে আমাদের চাপ ছিল এই জায়গাটা, যত লেট তত ভালো, যাওয়াটা ঘুরে তত এটা এখন মনে হবে যত লেট তত ভালো। যখন এই 5টার কাছে 5টার কাছে তখন আমরা
যেরকম আঁকা বাঁকা এবড়ো খেবড়ো রাস্তা, এরকম রাস্তায় সাধারণ গাড়ি চলবে না।
আরে এমনি এখানে আমাদের কটায় পড়ে?
এই জন্যই এরা সিস্টেম করেছে এরকম শক্তপোক্ত গাড়ি এই রাস্তায় চালানো, আর তাতেই যেতে হবে।
10টা 50, 10টা 50 বারো কখন? 5টা 50 অনেক ব্যাপার।
এটা সবারই লাভ, আমাদেরও যেমন যেতে পারছে ওখানে, ওদেরও ইনকাম হচ্ছে।
10টা 40-এ আগে সুযোগ গাড়িটা তারপরে হাঁটাহাঁটি
দুপাশে গাছপালা আর মাঝখান দিয়ে চলেছে লাল মাটির রাস্তা।
টাকা নেও না ভাই।
সেই রাস্তা ধরেই আমরা চলেছি Katika ওয়াটারফলসের দিকে। প্রায় কাছাকাছি এসেই গেছি, অনেকে আবার দেখে বেরিয়েও আসছে।
ভাই গাড়িটা কিন্তু দমের গাড়ি আছে,
এখানে চলতে গেলে তো এরকম দমের গাড়ি লাগবেই।
ব্যাপারটা কি বলতো, আমার মনে হয়
হ্যাঁ কমফোর্ট আছে।
গাড়ি থেকে নেমেই আমাদের সঙ্গী সাথীরা চলতে শুরু করেছে, কারণ গাড়ি যত দূর আসে তত দূর এসে আমাদের নামিয়ে দিয়েছে। তারপরে এই যে আমাদের টিমের সদস্যরা সবাই একে একে ওপরের দিকে উঠছে।
ড্রাইভার কাকা আসবে না।
এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দে, একটু করিয়ে দে। চলো আমরা এগোচ্ছি, হাই হ্যালো করে দিই। স্টার্ট হয়েছে? তাহলে আমরা নিয়ে আসছি তোমার ওটা। এই কাকাকে আমার আগে দে তো, তোদের আগে দে, তোরা পিছনে।
Katika ওয়াটারফলসে যাচ্ছি আমরা, এই পথ ধরে যেতে হবে।
350 ফুট ওপরে
350 ফুট ওপরে আছে ফলসটা।
গাড়িতে আসার পর এখান থেকে আমরা পায়ে হেঁটে উঠতে হবে।
তো
আপনারা দেখুন কি দুর্গম রাস্তা, এবং এইভাবে খাড়া রাস্তা দিয়ে আমাদের 350 ফুট ওপরে উঠতে হবে।
হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন, তাড়াতাড়ি যে উঠবে তার লাভ আছে।
350 ফুট ওপরে উঠতে হবে, তাহলে সেরকম ভাবেই উঠতে হবে।
খুব ভালো লাগছে। আয়, আমাদের পুরো টিম উঠছে, খুব ভালো লাগছে, আমরা এনজয় করছি। আপনারা একটু দেখুন যে আমরা পাশে খাদ দেখা যাচ্ছে, কি অপূর্ব পরিবেশ, কি অপূর্ব। এখানে ঝর্ণা বিশ্বাস এবং আমি তার ভাই সৌগত শিকদার দুজনে ভিডিওটা করছি।
ওকে, হ্যাঁ ভাই ওপরে উঠছে, দাদা ছেলে আসছে।
অপূর্ব সুন্দর। এখানে ওঠার পরে আমরা ট্রেন লাইন দেখতে পাচ্ছি, যে ট্রেনটা ভাইজাগ থেকে আরাকু আসে,
এই যে ট্রেন লাইন, হ্যাঁ আসে, হ্যাঁ এই ট্রেন লাইন ভাইজাগ থেকে আরাকু আসে।
এই ট্রেন লাইন ক্রস করে আমরা ফলসের দিকে এগোচ্ছি।
এই যে ট্রেন লাইন ক্রস করে
কাকু কাকু এখানে একটা ফটো তুলে দিন না আমার ট্রেন লাইন।
হ্যাঁ, ট্রেন লাইনে, ট্রেন লাইনে, ট্রেন লাইন দে।
আমরা Katika Falls দেখতে যাবো। এই যে এই টানেল দিয়ে ট্রেনটা যায়।
ঠিক আছে, বাবা আমরা দেখে নেব।
আমরা নিচে থেকে এসেছি, এবার ওপরে চলে এসেছি ওই ফলস দেখার জন্য। আমাদের এবার ওই দিকটায় যেতে হবে, আমরা এবার যাচ্ছি ওই দিকটায় যাচ্ছি।
আগে ওরকম দাদা রেল লাইনটা আমাদের এদিকে পার হয় না।
এই যে টানেল, এর মধ্যে থেকেই ট্রেনটা যায়। আর ট্রেন থেকে সাইট সিন দেখতে খুবই সুন্দর লাগে। এই যে এই রাস্তা দিয়ে আমাদের ওপরে উঠতে হবে।
এই নামলাম, আবার উঠবো।
মেঠো পথ আর এবড়ো খেবড়ো রাস্তা ধরে ওপরে উঠতে আমাদের টিমের সদস্যরা হাঁপিয়ে উঠেছে, তাই ওরা দাঁড়িয়ে পড়েছে। আমিও হাঁপিয়ে গেছি, তার মধ্যে আমাকে কথাও বলতে হয়, আমাকে তো আরও বেশি হাঁপাতে হয়। ভালো কিছু পেতে গেলে ও আনন্দ উপভোগ করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কি বলো বন্ধুরা?
উঠছি, এখানে একটা দোকান আছে, এখান থেকে চাটা খেতে পারবে। বাম্বু চিকেনও পাওয়া যাবে। এই যে বাম্বু চিকেনে সব বাম্বুগুলো রাখা হয়েছে। আরও টুরিস্টরা উঠেছে, হাঁপিয়ে গেলাম একদম উঠতে উঠতে।
আর উপরে
এই যে আরও খাবারের দোকান রয়েছে, ভুট্টা টুট্টা রয়েছে, কাবাব বানিয়ে দিচ্ছে, এখান থেকে খেতে পারবে কেউ খেতে চাইলে। এই যে এরাও বাম্বু চিকেন বানায়, কাবাব। এই Katika Water Falls এবার আমরা উঠবো।
না না, আরো উঠতে হবে।
উঠছে সবাই, আরো ওপরে উঠতে হবে। হ্যাঁ আরো উপরে উঠতে হবে। উঠছি আস্তে আস্তে আর হাঁপিয়ে যাচ্ছি।
গাড়ি ছেড়ে যেখান থেকে আমরা উঠতে শুরু করলাম সেখান থেকে Katika Falls 350 foot উঁচুতে।
300 আরাকু ভ্যালিতে Katika Water Falls দেখতে এসেও এখানেও পাওয়া যাচ্ছে দুরান্তা গাছ। এখানে বসার জায়গা আছে, তো যদি উঠতে উঠতে হাঁপিয়ে যায় তাহলে এখানে বসতে পারবে।
এই যে অল্প অল্প ফলসের কাছে প্রায় এসে গেছি। এখানে অল্প অল্প জল পড়ছে, ওই ফলসেরই জল বয়ে যাচ্ছে। এই যে এখান থেকেও অল্প দেখা যাচ্ছে। আমি মাঝ রাস্তা অবধি এলাম, এখান থেকে কিছুটা ক্যাপচার করলাম। ওই উপরে উঠতে হবে এখন।
ওখানে কষ্ট হয়নি, ওখানে হিউমিডিটি নেই তো।
আমাদের সহপাঠীরা উঠছে। এই যে আরো উপরে উঠতে হবে। এসে গেলাম আমরা
আরে ওরা চারজন।
এসে গেলাম ফলসের কাছে। ওই যে ওখানে সবাই রয়েছে।
না না, বাবাকে করো না, বাবাকে করো। ভাই জুতো খোলো, সবাই জুতো খোলো, জুতো খোলো,
ফলসে যাওয়ার আগে জুতো খুলে রাখার জায়গা আছে, সেখানেই আমরা সবাই জুতো খুলে রাখলাম।
জুতো পরে যাও না, ব্যাগে তো জুতো খুলে দাও।
আরে ওখান দিয়ে যাও।
এই যে যাচ্ছে সবাই, আবার কেউ কেউ স্নানও করছে এখানে। অনেক লোক এখানে রয়েছে। এই যে সব যাচ্ছে আস্তে আস্তে ওপাশে। ওই যে উপর থেকে ফলসের ওপর থেকে জল পড়ছে।
চলুন কাকিমা।
হ্যাঁ, কত ওপর থেকে জল পড়ছে, কতটা দেখাতে পারছি বলতে পারছি না। এই দেখো ফলসটা কত সুন্দর, সব জলে স্নান করছে, আনন্দ করছে।
আমরা এসে পৌঁছেছি Katika ওয়াটারফলসে। অপূর্ব সুন্দর, অপূর্ব, আপনারা যদি দেখতে পারেন অপূর্ব।
এটা ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর Katika Water Falls এটা।
আরে হচ্ছে না, ভিডিও হচ্ছে না ভাই, আমার হচ্ছে না।
কি আনন্দ করছে সবাই, ওপাশে স্নান করছে,
নিচে জল দেখছেন, প্রচুর পর্যটক এখানে স্নান করছে, তারা এনজয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফল
কি এনজয় করছে সবাই,
অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব।
ও কি এনজয় করছে সবাই।
হ্যাঁ ছবি দিচ্ছি, এবার ছবি, এবার ছবি, ছবি তাড়াতাড়ি। ওখান দিয়ে তো আমার ওখানে যেতে হবে।
একটা তুলে দাও না। বাবাকে এনো না, এখানে পা পিছলাচ্ছে, বেশি ওস্তাদি করে ভাই। তাহলে এখান থেকে দেখে নিলেই হয়ে যেত।
আরো অনেক লোক এখনো আসছে,
এই করে পুজোর সময়টা এরকম করলি।
এরা সব স্নান করে ওখান থেকে এলো।
ফলসে এসে সবাই সীমাহীন আনন্দে মেতে উঠেছে। শুধু একটু দেখো কত আনন্দ করছে এরা।
এরা সব স্নান করে সব যাচ্ছে এবার। এই যে নিচে জল পড়ছে, ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওখানে, আমাদের গাড়ি পার্কিং করে রয়েছে, ওখান থেকে আমাদের হেঁটে ওপরে উঠতে হয়েছে।
কত টাকা উঠে গেল?
কাটিকা ওয়াটারফলসে আমরা এসেছি।
75 টাকা এত উঁচু গাড়ি করে আসা কিন্তু দম নিয়ে একটু ওঠাটাই কথা। কি ঝর্ণাদি
Katika Water Falls কত ওপরে থেকে নিচে জল পড়ছে।
দেখি।
এখানে এসে গেলাম, অনেক লোক এখানে আছে, স্নান করছে, স্নান করে উঠেছে, আরো আসছে। এই যে দারুণ সময় কাটালাম এখানে এসে। অনেক লোক রয়েছে এখনো। এই যে সব স্নান করছে, আরো স্নান করে উঠেছে, আবার স্নান করছে। Katika Water Falls থেকে আমরা বেরিয়ে এলাম। এই যে সবাই যাচ্ছে, আরো অনেক লোক রয়েছে, আসবে তারা।
ফলস দেখে আসার পথে একটা বাঙালি খাবারের হোটেল আছে, সেখানেই আমরা দুপুরে লাঞ্চ সেরে নিলাম।
ডাল কি আবার ডাল?
সারাদিন হই হুল্লোড় করার পরে খাবার পেয়ে যেন আমাদের কাছে এটা অমৃত লাগছে।
আজকে আবার মিনাজ নিল না।
এই যে আমার খাবার এসে গেছে, এবার আমি খেয়ে নিই। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।